সম্প্রতি লন্ডনের এক শান্ত ফুটপাত ঘেঁষা কফি হাউসে ধরা পড়েছে এক অসাধারণ দৃশ্য, যা বাংলাদেশের রাজনীতিতে ভিন্ন মাত্রার আলোচনার জন্ম দিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সেখানে দেখা যায় খুলনা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিতের সঙ্গে একান্তে আড্ডা দিতে। অনিন্দ্য ইসলাম অমিত বিএনপির সাবেক স্থায়ী কমিটির সদস্য ও প্রয়াত নেতা তারিকুল ইসলামের ছেলে। রাজনৈতিক পরিচিতির বাইরেও এই দৃশ্যটি মানবিক উষ্ণতায় পরিপূর্ণ, যেন বহুদিন পর আত্মীয়ের সঙ্গে দেখা, এমন এক মুহূর্ত ধরা পড়েছে ক্যামেরায়। ছবিতে দেখা যায়, কফির কাপে চুমুক দিতে দিতে চলছে হালকা গল্প। দুই নেতার হাস্যোজ্জ্বল মুখ এবং স্বাভাবিক আচরণ মুহূর্তেই বুঝিয়ে দেয়, এটি কোনো আনুষ্ঠানিক বৈঠক নয়, বরং বন্ধুত্বপূর্ণ এক আন্তরিক সময়। তারেক রহমানকে দেখা গেছে রাস্তার পাশের রেলিংয়ে হাত দিয়ে অনিন্দ্য ইসলামের সঙ্গে গল্পে মগ্ন থাকতে। এমন ভঙ্গিতে একজন শীর্ষ রাজনৈতিক নেতার দেখা পাওয়া বর্তমান বাংলাদেশের রাজনীতিতে সত্যি বিরল। এই ধরনের ঘটনা আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে এক নতুন বার্তা পৌঁছে দিচ্ছে। সাধারণত বাংলাদেশের রাজনীতিতে শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে মধ্যম সারির নেতাদের সাক্ষাৎ কিংবা আলাপচারিতার ক্ষেত্রে এক ধরনের প্রোটোকল বা দূরত্ব বজায় রাখা হয়। কিন্তু তারেক রহমান সেই প্রচলিত রীতির বাইরে গিয়ে যেন বুঝিয়ে দিলেন, রাজনীতি মানে কেবল পদ পদবীর খোলস নয়, বরং সহানুভূতি, আন্তরিকতা ও মানবিক বন্ধনের একটি ক্ষেত্র বটে। আরও দৃষ্টি কেড়েছে আড্ডার স্থানটি। বিলাসবহুল কোনো রেস্টুরেন্ট বা অভিজাত ক্লাব নয়, একটি সাধারণ কফি শপ। ফুটপাত ঘেঁষা এই জায়গাটি যেন এক প্রতীক হয়ে উঠেছে সাধারণ মানুষের জীবনের সঙ্গে রাজনীতির সেতুবন্ধন গড়ে তোলার, যেখানে নেই কোনো নিরাপত্তার বাহুল্য, নেই ক্যামেরার ঝলকানি, আছে শুধু সরলতা আর আন্তরিক সম্পর্কের প্রতিফলন। এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হওয়ার পরপরই নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়। অনেকেই মন্তব্য করেছেন, রাজনীতির এই মানবিক রূপ আজ প্রায় হারিয়ে যেতে বসেছে, আর সেই অভাববোধ যেন একটুখানি পূরণ করলেন তারেক রহমান। কেউ কেউ বলছেন, এটাই রাজনীতির সেরা রূপ, মানুষের সঙ্গে মিশে যাওয়া। কেউ আবার বলছেন, নেতার মতো নেতা, যিনি সাধারণ কফি শপেও স্বাচ্ছন্দ্য বোধ করেন, তেমন মানুষই মানুষকে নেতৃত্ব দিতে পারেন। তারেক রহমানের এই স্বাভাবিক, অনাড়ম্বর অথচ গভীরভাবে মানবিক আচরণ আজকের রাজনৈতিক প্রেক্ষাপটে এক বিরল উদাহরণ, যেখানে অধিকাংশ রাজনৈতিক নেতা নিজেকে সাধারণ জনগণ থেকে আলাদা এক বলয়ে আবদ্ধ করে রাখেন, সেখানে তিনি উল্টো পথে হেঁটে যেন বার্তা দিচ্ছেন, রাজনীতি মানে প্রোটোকলের আড়ালে থাকা নয়, বরং হৃদয়ের সংযোগ। এই ঘটনা শুধুমাত্র একটি কফি শপে দুই নেতার মিলনের ছবি নয়, এটি একটি প্রতীক, একটি বার্তা, যেখানে রাজনীতি আবারও মানুষের মধ্যে ফিরে আসতে চায়।